অধিনায়ক তিনি, অথচ মাঠে থাকলেন মোটে বিশ মিনিট। চাঞ্চল্যকর তথ্য হলো, ম্যাচের আগে ভারতের দিকে মোটেই মন ছিল না Topu Barman-এর, তিনি ছিলেন শপিংয়ে। সেখানে অবস্থানরত বাংলাদেশি সাংবাদিকদের হাতে তিনি ধরাও পড়েন, আর এমন শৃঙ্খলা ভঙ্গের ইতিহাস তার আগেও ছিল। ভারতের বিপক্ষের ম্যাচে সেটা নতুন করে সামনে আসলো। অথচ বাংলাদেশ দল তখন হোটেলে ম্যাচের প্রস্তুতিতে ব্যস্ত, কোচ পরিকল্পনা সাজাচ্ছেন, সতীর্থরা নিজেদের মতো করে গুছিয়ে নিচ্ছেন। অথচ সেই সময় অধিনায়ক Topu Barman নেমে পড়েছিলেন শপিংয়ে। ম্যাচের প্রতি তার মনোযোগ, দলের প্রতি তার ডেডিকেশন নিয়ে তাই প্রশ্ন তোলাই যায়। হ্যামস্ট্রিংয়ের সমস্যা তার আগে থেকেই ছিল, অথচ ম্যাচের আগে তিনি শিলংয়ের বাজারে জার্সি, ক্যাপ, নানা সারো কেনাকাটা করলেন অনেক কিছুই, আবার ঘোরাঘুরিও করলেন একদম নির্ভার হয়ে, যেন সামনে কোনো গুরুত্বপূর্ণ ম্যাচ নেই।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
তারপর যখন মাঠে নামলেন তখনই যেন শুরু হলো আসল গল্প। মাত্র বিশ মিনিট খেলার পরই তিনি টাচ লাইনের বাইরে, চোট পেয়েছেন হ্যামস্ট্রিংয়ে। কেউ বলছিল শরীর যথেষ্ট প্রস্তুত ছিল না, কেউ বলছিল ম্যাচের আগে শপিংয়ে হাঁটাহাঁটিই কি দায়ী। তবু মাঠের বাইরে চলে যাওয়ার পরই বাংলাদেশের রক্ষণ কঠিন সময়ের মধ্য দিয়ে যায়। hamza choudhury-কে বাধ্য হয়ে নিচে নামতে হয়। ফলাফল ম্যাচ ড্র। একজন অধিনায়ক ম্যাচের আগে শপিং করতে পারেন, আন্তর্জাতিক ফুটবলে এমন ঘটনা বিরল। ফুটবলের প্রতি সিরিয়াসনেস নিয়ে প্রশ্ন উঠছে তাই। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।